একজন মানুষ যারা আল্লাহকে বিশ্বাস করে না, যাদেরকে আমরা নাস্তিক বলি, একদল আছে যারা কাফের, যারা কুফরি করে, আল্লাহর কালাম মানে না। এমন একদল আছে যারা কবর বিশ্বাস করে না, পুলসিরাত বিশ্বাস করে না। এমন একদল আছে যারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, আল্লাহ কিতাব নবী রাসূল তারা বিশ্বাস করে না। কিন্তু এমন এক বিষয় আছে যেটা আজ পর্যন্ত কোনো কাফের, কোনো মুশরিক, কোনো খ্রিস্টান, কোনো ইয়াহুদি, কোনো নাস্তিক সেই বিষয়টা পর্যন্ত অস্বীকার করতে পারে নাই। সেই বিষয়টা হলো দুনিয়ার থেকে বিদায় নেওয়া, যেটাকে আমরা ইন্তেকাল তথা মৃত্যু বলে জানি। একজন কাফের আল্লাহকে বিশ্বাস করে না, একজন মুশরিক আল্লাহর সাথে আরও অনেক দেবতাকে, আরও অনেককে শরিক করে ঠিক, তবে মৃত্যু যে হবেই এই ব্যাপারে কাহারও কোনো সন্দেহ নাই। কিন্তু আজকে ইহুদি খ্রিস্টান যেইভাবে মৃত্যুকে স্মরণ করে, আমরা মুসলমানরা মৃত্যুকে স্মরণ করি। অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা মৃত্যু হবে এটা বোঝে, এটা বিশ্বাস করে ঠিক, তবে ইহুদি এবং খ্রিস্টান ভিন্ন ধর্ম অবলম্বীরা এই জন্য প্রস্তুতি নেয় না। কিন্তু আমরা মুসলমানরাও আজকে মরতে হবে এটা বিশ্বাস করি, এটা জানি ঠিক, তবে এর জন্য যে পূর্ণ প্রস্তুতি দরকার, এই জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। আমরা মুসলমান আজকে মৃত্যুকে একেবারেই বলে গেছি। আমার কোনো আত্মীয় মারা গেছে তো কবরে রাখছি তো বলে গেছি। এই জন্য মুসলমান তার জন্য অবশ্যই মৃত্যুকে স্মরণ করা এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। একজন কবি বলেন, আরে আকেল, আরে আকেল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হ্যায়, कि एक दिन अपना मुख खुदा को भी दिखाना है, कि एक दिन अपना मुख खुदा को भी दिखाना है। मुसाफिर हर कुजा बाशद, मुसाफिर हर कुजा बाशद, वतन रा याद मी दारद, चो बुलबुल दर कफस बाशद, चमन रा याद मी दारद, चो बुलबुल दर कफस बाशद, चमन रा याद मी दारद। तू कुजा মুসাফির ইয়া হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। অর্থাৎ কবি আমাদেরকে কবিতাগুলোর মাধ্যমে বুঝাইতেছেন, মুসলমান মৃত্যু একদিন আসবেই, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে দুই নম্বর বিষয় হলো, মৃত্যু এমন এক জিনিস যেই মৃত্যুকে প্রতিরোধ করা, যেই মৃত্যু থেকে বেঁচে যাওয়া, যেই মৃত্যু থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য যেহেতু মৃত্যু সুনিশ্চিত বিষয় এক নম্বর, দুই নম্বর যেহেতু মৃত্যুকে প্রতিরোধ করা, মৃত্যু থেকে বেঁচে থাকার কোনো সুযোগ নাই, এই জন্য মৃত্যুর পূর্ণ প্রস্তুতি নেওয়া একজন মুমিনের কাজ। তিন নম্বর বিষয়, মৃত্যু এমন এক বিষয় যেই মৃত্যুর কোনো অগ্রিম কোনো বার্তা নাই। মৃত্যু এমন এক জিনিস যেটা আসার আগে কোনো সংবাদ নাই, কোনো খবর দেওয়া হয় না। একটি ঘটনা বললে বিষয়টা সহজে বোঝা যাবে। একজন ইমাম, ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি, উনি একজন প্রকৃত আশেক রাসূল ছিলেন। উনি ওনার জীবনের হায়াতের শেষ ভাগে চিন্তা করলেন, আমার বাড়ি হলো মক্কাতে, আমার মরণ যদি মক্কাতে হয়, সেই মক্কায় তো আর নবীজির রওজায় না, নবীজির রওজা হলো মদিনা শরীফে। তাই আমি যদি আমার মক্কার মক্কার থাকাকে বন্ধ করে মক্কায় থেকে বিদায় নিয়ে আমি যদি মদিনায় চলে যাই, আর ওখানে যদি আমার মাদফান হয়, ওই মদিনার জমিনে আমার যদি কবর হয়, তাহলে হয়তো নবীজির রওজার বরকতে, নবীজির যেখানে শুয়ে আছেন ওইখানের বরকতে আমি ইমাম মালিকের কবর আযাব হয়তো মুক্তি পাওয়া যাবে। তাই ইমামে মালিক রহমতুল্লাহ আলাই মক্কা ছেড়ে দিয়ে উনি মদিনায় অবস্থান করতেছেন, উনি মদিন মদিনায় বসবাস করতেছেন, মদিনায় বসবাস করতেছেন। এর সময় ওনার মক্কার হজের সময় হয়ে গেছে, হজের সময় এসে গেছে। হজ জন্য হাজিরা এহরাম বেঁধে যে হজ বেঁধে হজের দিকে রওনা হয়ে গেছে। তারা হজের জন্য রওনা হইতেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চিন্তা করে গেলেন, হায়, আমি যদি এখন যদি মক্কা মদিনা ছেড়ে যদি মক্কায় হজের জন্য চলে যাই, আর আমার মালাকুল মউত যদি আমাকে মক্কায় ধরে ফেলে, তাহলে আমার মাদফান, আমার কবরটা তো আর মদিনায় হবে না। চিন্তায় পড়ে গেলেন, আমি কি হজে যাব না আমি মক্কায় মদিনায় থেকে যাব? এই চিন্তা করতে করতে এক পর্দা উনি চিন্তা করলেন, আমি ইস্তেখারা করে নেই।
ইস্তেখারার মাধ্যমে আমি জেনে নিই আমার হায়াত আছে নাকি নাই। এবার উনি ইস্তেখারা করলেন। ইস্তেখারার মধ্যে পয়গম্বর আরবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঁচটা আঙ্গুলি দেখায় উনি চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে আমাকে পাঁচটা আঙ্গুল দেখাইছেন, পাঁচটা আঙ্গুল মানে কি পাঁচ সেকেন্ড না পাঁচ সপ্তাহ না পাঁচ মাস না পাঁচ দিন? আমি তো পয়গম্বরের পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা আমি জানি না। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার খাদেমকে ওই সময় সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকারী আব্দুল্লাহ ইবনে সিরিনের কাছে পাঠাই দিলেন। খাদেম যাও, যাইয়া স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইবে, তবে আমার নাম বলবা না। বলে একজন ব্যক্তি স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পাঁচটা আঙ্গুল দেখাইছেন, এই পাঁচটা আঙ্গুলের ব্যাখ্যা জানতে চায়। এই কথা বলার পর আব্দুল্লাহ ইবনে সিরিন বলে, ও ভাই খাদেম, তুমি যে ব্যাখ্যা চাইছো, যার ব্যাখ্যা চাইবে তার নাম বলতে হবে। খাদেম বলল, ভাই স্বপ্নের ব্যাখ্যা বলতে বলছে, নাম বলতে বলে নাই। এবার স্বপ্নের ব্যাখ্যা দানকারী আব্দুল্লাহ ইবনে সিরিন বলে, নাম না বললে ব্যাখ্যা দেওয়া যায় না। আবার ওই আব্দুল্লাহ ইবনে সিরিন বলে দিছেন, এমন স্বপ্ন যদি দেখে ইমাম মালিক ছাড়া কাহার পক্ষে সম্ভব না। এবার খাদেম ফিরে চলে আসছে, এসে বলে, হযরত আপনার নাম বলা ছাড়া স্বপ্নের ব্যাখ্যা বলবে না। আর উনি বলেই ফেলছে যে এমন স্বপ্ন দেখলে ইমাম মালিক দেখতে পারে। এই কথা শোনার পর ইমাম মালিক রহমতুল্লাহ বলে, যেহেতু উনি নাম জেনে ফেলেছেন, যেহেতু নাম গোপন করলেও লাভ নাই, এই জন্য তুমি নামটা বলল বলে দাও যেমন স্বপ্ন আব্দুল ইমাম মালিক দেখেছে। এবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি খাদেম দ্বিতীয়বার পাঠাবার পর স্বপ্নের ব্যাখ্যায় বলতেছে যে, ও ইমাম মালিক, পয়গম্বর আরবি যে পাঁচটা আঙ্গুল দেখাইছেন, এটার ব্যাখ্যা পাঁচ দিন পাঁচ ঘন্টা পাঁচ সপ্তাহ নয়, বরং আল্লাহ পাকের এলেমের একটা খাজানা আছে, ওই খাজানার মধ্যে কয়েকটা এলেম এমন আছে যেগুলো আল্লাহও জানেন, আল্লাহর পয়গম্বরকে জানানো হয় নাই। ওই এলেমগুলোর মধ্যে একটা এলেম হলো কার মৌত কখন কোথায় হবে, এই জিনিস একাই আল্লাহ জানেন, আল্লাহ ছাড়া কেউ জানে না।
মুসাফির হর কুজা বাসদ, মুসাফির হর কুজা বাসদ, ওতন রা ইয়াদ মি দারদ, চু বুলবুল দর কফস বাসদ, চমন রা ইয়াদ মি দারদ, চু বুলবুল দর কফস বাসদ, চমন রা ইয়াদ মি দারদ। এই জন্য মুসলমান যেহেতু মৃত্যু আসবে এক নম্বর বিষয়, দুই নম্বর কার মৃত্যু কখন আসে এটা জানানো হয় না, তিন নম্বর বিষয় মৃত্যু প্রতিরোধ করা, মৃত্যু থেকে বেঁচে যাওয়ার কোনো পদ্ধতি নাই। এই জন্য মৃত্যুটাকে এমনভাবে সাজাও, এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ইবনুল ফারজ নামে একজন আল্লাহর ওলি, দেখেন তাদের জীবনটা কত সুন্দরভাবে সাজানো, তারা তাদের জীবনটাই কেমনভাবে সাজাইছেন। ইন্তেকালের আগ মুহূর্তে উনি মুস্কি মুস্কি হেসে বিদায় নিয়েছেন, আর ওনাদের আত্মীয় স্বজনরা জোর জোর করে কান্না করেছেন। যেমন ইবনুল ফারজ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগ মুহূর্তে উনি ইন্তেকাল করবেন, এই মুহূর্তে উনি কালিমা পড়তেছে না। ওনাদের আত্মীয় স্বজনরা চিন্তায় পড়ে গেলেন, হায়রে আমাদের হুজুর ইন্তেকালের আগ মুহূর্তে কালিমা পড়তেছে না, কালিমা না পড়ে উনি মনে হয় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। ওনাদের আত্মীয় স্বজনরা ওনাদের পাশে বসে বসে কালিমার তালকিন দিতেছেন। উনি কালিমার তালকিন শুনে চেহারা ঘুরাই ফেললেন। আত্মীয় স্বজনরা আরও আশ্চর্য হয়ে গেল, হায়রে আমাদের হুজুর এখন কালিমা পড়তেছে না, হায়রে ওনার মরণটা তো মনে হয় ভালো হবে না। চিন্তায় পড়ে গেছে। কিছুক্ষণ পরে উনি উনি মুস্কি হাসতেছেন, আবির কার কবিতা পড়তেছেন, ইনকানা মুনজালাতি ফিল হুব্বি ইনদাকুম, ইনকানা মুনজালাতি ফিল হুব্বি ইনদাকুম, মা কদ রাআইতু ফাকাদ যায়্যাতু আইয়ামি, মা কদ রাআইতু ফাকাদ যায়্যাতু আইয়ামি। অর্থাৎ উনি মুস্কি হাসতেছেন আর বলতেছেন, আল্লাহ আমার জীবনের নামাজ, আমার জীবনের রোজা, আমার জীবনের হজ, আমার জীবনের তাসবিহ, আমার জীবনের কোরআন তেলাওয়াত, আমার জীবনের নেক আমলগুলা করছে একমাত্র তোমাকে পাওয়ার জন্য।
তুমি যে আমাকে জান্নাতের চিত্র দেখাইছো, ওই চিত্রর জন্য আমি রাজি ছিলাম না, আমি একমাত্র তোমার দিদার অপেক্ষায় ছিলাম। এই জন্য আমি ইবনুল ফারেজ তোমার এই জান্নাতের ছবি দেখি আমি বেড়াই, আমি রাজি না। এই জন্য মুসলমান, ওনারাও মানুষ, আমরাও মানুষ, তাই মৃত্যুর আগ মুহূর্তে মৃত্যুর পূর্ণ প্রস্তুতি নাও, তাহলে কেমন হবে? এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাদের প্রথম খলিফা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে, কবর জগতের সাথে, জান্নাতের সাথে। ওই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, দেখে দেখেন তাদের জীবনটা কেমনভাবে গঠন করেছেন, জীবনটাকে কেমনভাবে সাজাইছেন। যে দেখা গেছে যে মৃত্যু ইন্তেকাল করবেন এমন সময় গাইবের থেকে আওয়াজ আসতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অর্থাৎ গাইবে আওয়াজ করতেছে, হে সিদ্দিক আকবর, মানে নফসে মুতমাইন্না বলতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে যে হে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাও যাও আমার নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং তুমি জান্নাতে প্রবেশ করো। ওই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল ভালো, যার মউত ভালো তার কবর ভালো, যার কবর ভালো তার হাসর মাসর, তার হাসরের মাঠ ভালো, তার হিসাব নিকাশ ভালো, তার পুলসিরাত ভালো, যার পুলসিরাত ভালো সেই তার জান্নাত ভালো। এই জন্য মুসলমান, মৃত্যু আসার আগে আগে মৃত্যুর পূর্ণ প্রস্তুতি নাও। যখন মৃত্যু চলে আসবে তখন কিন্তু আর তোমাকে মৃত্যুর পূর্ণ প্রস্তুতি নেওয়ার সুযোগ দেওয়া হবে না। যার মৃত্যু যখন এসে যায় তখন তার নেক আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। এই জন্য মুসলমান, আমরা তো আজকে দুনিয়ার দিকে আমাদের দৃষ্টি। একজন কবি বলতেছেন, কদম সোয়ে মারকাদ, কদম সোয়ে মারকাদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, কাহা যা রহি হো কিধর দিখ রহি হো, কাহা যা রহি হো কিধর দিখ রহি হো। যে আমরা আসলেই দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার ছেলে সন্তান, এদের মহাব্বতের পিছনে পড়ে গেছি, পরকাল বলে গেছি। এই জন্য মুসলমান দুনিয়ার ছেলে মেয়ে, দুনিয়ার আত্মীয় স্বজন, দুনিয়ার গাড়ি বাড়ি, তোমার রূহ আছে তো এ সম্পদগুলো আছে, এগুলো আছে, তুমি দুনিয়ার থেকে বিদায় নিছো তো সবগুলো বিদায় হয়ে যাবে। আমাদের মুসলমান আজকে শুধু সম্পদের পিছনে দৌড়ায়, অথচ সম্পদ কতদিন আমার কাজে আসবে? যে আমার রুটা বের হয়ে গেছে তো এখন সম্পদ আমার ছেলের, আমার মেয়ের, তখন সম্পদ আমার বলা হয় না। তাহলে আমার রুটা বের হয়েছে তো সম্পদ বিদায় নিয়ে নিছে। দুই নম্বর, আমার আত্মীয় স্বজনদের সাথে আমাদের কত আন্তরিকতা মোহাব্বত। দেখা যায় স্ত্রীর মোহাব্বতের কারণে আমরা পরকাল পিছনে ফেলে দিই, সন্তানের মোহাব্বতের কারণে আমরা পরকালকে পিছনে দিই। অথচ তোমার সন্তান তোমাকে কবর রেখে চলে যাবে, আর কোনো খোঁজ খবর নেবে না। তাহলে সম্পদ আমার রূহ পর্যন্ত আছে, ছেলে সন্তান কবর পর্যন্ত আছে, কিন্তু আমার সম্পর্ক যেটা আমলের সম্পর্ক, সেটা আমার কবরের জগৎ থেকে শুরু, আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তাহলে সম্পদের সম্পর্ক রুহের সাথে, রুহ নাই তো সম্পদ নাই। আত্মীয়দের সম্পর্ক কবরের মাটি দেওয়া পর্যন্ত, কবরের মাটি দেওয়া শেষ, আমার আত্মীয়তার বন্ধন শেষ। আর যদি আমি যদি আমলের সম্পর্ক করি, এই আমলটা আমাকে পরকালে আমাকে কেরামান কাতিবিনের প্রশ্নের জবাব দিয়ে দিবে, আমার হাসর মাঠে আমাকে আল্লাহর আরশের নিচে যা করে দিবে, আল্লাহ পাকের পুলসিরাত আমাকে পার করে দিয়া জান্নাতের চির সুখের ঠিকানা জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এই জন্য মুসলমান সম্পদের পিছনে, দুনিয়ার পিছনে যারাই দৌড়ায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা পাগল। কারণ পাগল কি করে না করে বুদ্ধিমানের কাজ করে না, যেটা দরকারি সেটাও করে, যেটা বেদরকারি সেটাও করে। কিন্তু একজন মুমিন বুদ্ধিমান বিচক্ষণ চালাক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। যে প্রকৃত বুদ্ধিমান আর চালাক ওই ব্যক্তি যেই নিজেকে চেনে, মানে হলো আমি এক সময় দুনিয়ায় ছিলাম না, আমি আমার ইচ্ছা মতো দুনিয়া আসি নাই, আমাকে পাঠানো হয়েছে। আমি দুনিয়াতে আমাকে কেন পাঠানো হয়েছে? দুনিয়ার ধন সম্পদ ছেলে মেয়ে গাড়ি বাড়ির জন্য না, আমাকে পাঠানো হয়েছে দুনিয়ার জন্য না, আমাকে পাঠানো হয়েছে আখরাতের জন্য। সুতরাং যেই নিজকে নিজে চেনে মানে হলো যেই দুনিয়াকে নিজের সঙ্গী বানায় না, পরকালকে সঙ্গী বানায়, আল্লাহর রাসূল বলেন সেই হলো বুদ্ধিমান চালাক। আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলতেছি, আমি নাম জানি না। গতকালকে এই এলাকার এই দক্ষিণ কাশীপুরে একজন মুরব্বী, একজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আমি জানি না, হতে পারে উনি হয়তো এক ডিসিম জায়গা উনি রেখে গিয়েছেন, উনি সন্তান রেখে দিয়েছেন। উনি যখন ওনার বাস বাড়ি থেকে, ওনার বাসস্থান থেকে, দক্ষিণ কাশীপুর থেকে যখন দূরে চলে গেছে, ওনার স্ত্রী, ওনার ছেলেমেয়েরা ফোন করে করছে, বাবা আপনি কোথায় আছেন, আপনি কেমন আছেন, আপনি কখন আসবেন, আপনার আসা দেরি কেন? এত আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা ছিল। কিন্তু কালকে মাগরিবের ফরজে কবরস্থ করে আসছে, আজ পর্যন্ত তারা কবরে কোনো খোঁজখবর নাই, নাই নিতে পারে না, নেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য মুসলমান, দার ফানি দার ফানি কি সাজাওয়াট ফরনা যা, দার ফানি কি সাজাওয়াট ফরনা যা, নেকিयों से अपना असली घर सजा, নেকিयों से अपना असली घर সজা। তো নেক আমলের মাধ্যমে আমাদের পরকাল জীবন সাজাইতে হবে। তবে কোন নেক আমল দিয়া, কোন নেক আমলের মাধ্যমে আমার আপনার মৃত্যুকে সাজাবো? যেই মৃত্যুর পরোয়ানা থেকে কেউ বাঁচার কোনো কায়দা নাই, যেই মৃত্যুর অগ্রিম কোনো বার্তা নাই, যেই মৃত্যুকে থেকে পরিত্রাণ পাওয়ার সুযোগ নাই, সেই জন্য আমরা যদি মৃত্যু আসার আগে যদি আমার জীবনটাকে গোছাই নেই, তাহলে এমন হবে যে আকাশ কানবে, জমিন কানবে, গাছগাছালি কানবে, আত্মীয় স্বজন কানবে, তখন তুমি আর আমি হাসবো। একজন কবি সুন্দর ভাষায় বলেন, নিশানে মর্দে মুমিন বাত গুয়াম, নিশানে মর্দে মুমিন বাত গুয়াম, চুমুর গায়দ তাবাসসুম বর লবে উস, চুমুর গায়দ তাবাসসুম বর লবে উস। মৃত্যুর সময় মুস্কি হাসি ইমানদার আলামত। ইমানদাররা মুস্কি হাসি কেন?
কারণ মৃত্যুর আগ মুহূর্তে যেই মুমিনের অবস্থা ভালো, যেই মুমিন জান্নাতে যাবে, তাকে আল্লাহ পাক একটা ভিডিও করে জান্নাতের বালাখানা তার সামনে তুলে ধরে। তাই ওই মুমিন ব্যক্তি মুচকি হাসতে হাসতে বিদায় নেয়। আর পোড়া কপাল যে তার জীবনটাকে দুনিয়ার পিছনে ব্যয় করেছে, শুধু দুনিয়া দুনিয়ার পিছনে সময় দিছে, শুধু দুনিয়াকে আপন বানাইছে, পরকালকে পিছনে ফেলছে, ওই ব্যক্তির সামনে জাহান্নামের ভয়াবহ কবরের বিষাক্ত সাপের কিলমিল, জাহান্নামের আগুনের লুয়া তার সামনে যখন তুলে ধরা হয়, ওই ব্যক্তি তখন তার চেহারাকে, তার চোখগুলোকে বড় বড় করে ফেলে, তার রূহ বের হতে চায় না, পুরা শরীরে দৌড়তে শুরু করে। তখন আজরাইল খপ করে ধরে ওই ব্যক্তির রূহ কবজা করে। আল্লাহ পাক আমাদেরকে এমন ভয়াবহ মৃত্যু থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আলোচনা লম্বা, আরও অনেক ওয়াইজিনী কালামগণ আছেন, সংক্ষেপে দুই চারটি কথা বলে আমি আলোচনা শেষ করছি। যে আমাদের মৃত্যু যে আমরা পূর্ণ প্রস্তুতি নিব, কিসের মাধ্যমে নিব? এক নাম্বার, দৈনন্দিন আল্লাহ তাআলার একটা অফিস আছে, আল্লাহর অফিসে পাঁচবার যদি ডিউটি করি, এটাই হলো পূর্ণ প্রস্তুতি। আল্লাহ পাকের একটা কুদরতি অফিস হলো মসজিদ। ওই মসজিদে আমরা প্রতিদিন যদি আল্লাহ পাকের পাঁচ বেলা ডিউটিতে যদি উপস্থিত হই, তাহলে এটাই হবে আমাদের পূর্ণ প্রস্তুতি। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর আসার আগ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে ডিউটিতে হাজিরি দেওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। দুই নম্বর, পরকালে প্রস্তুতি নেওয়ার জন্য দুই নম্বর আমল হলো হালাল গেজা। দৈনন্দিন সর্ব অবস্থায় হালাল উপরে থাকা। কোনো বন্ধ যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, এক কথায় আমল করলো ঠিক, তবে তার খাওয়া, তার পোশাক, তার ঘর বাড়ি যদি হারাম হয়, তাহলে এই নামাজের কোনো মূল্য হবে না। এই জন্য মুসলমান কবরের পূর্ণ প্রস্তুতির এক নম্বর আমল হলো সলাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বর প্রস্তুতি হলো হালাল গেজা, এক কথায় হালাল জীবনযাপন। তিন নম্বর হালাল তিন নম্বর আমল হলো যত প্রকারের গুনাহ আছে, ছোট হোক বড় হোক, সগীরা হোক কবিরা হোক, জানা হোক অজানা হোক, যত গুনাহ আছে সকল গুনাহ বর্জন করা। চার নম্বর হলো সাধ্য মতে নফল ইবাদত করা। কোনো ইমানদার যদি এই যদি চারটা আমল করে, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নম্বর যদি হালালভাবে জীবনযাপন করে, তিন নম্বর যদি সকল প্রকারের গুনাহ বর্জন করে, চার নম্বর যদি নওয়াফিল ইবাদতগুলা সক্ষম অনুযায়ী যদি আদায় করে, তাহলে লোকটা রিক্সা চালক হতে পারে, লোকটা সিএনজির ড্রাইভার হতে পারে, লোকটা হয়তো মিশুকের ড্রাইভার হতে পারে, তবে আমাদের দৃষ্টিতে সেই সিএনজির ড্রাইভার, আমাদের দৃষ্টিতে সেই অটো ড্রাইভার, আমাদের দেশে সেই হ্যান্ড ট্রাক্টরের ড্রাইভার, তবে আল্লাহর আদালতে সেই উঁচু বালাখানা জান্নাতের মেহমান। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আর जो है मैं তুঝে দেখা করো। আল্লাহ পাক মুমিনদেরকে ঈমানের দৌলত দিয়েছেন যে মুমিনেরা ঈমানের জ্যোতি এবং আমলের আলো দিয়ে কবরকে আলোকিত করবে, ফুলসিরাতকে বিজলির গতিতে ওই আমলের আলো আর আমলের লাইট দিয়ে ফুলসিরাত পার হয়ে জান্নাতে মেহমান হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে এই কথাগুলোর উপর আমাকে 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 আমল করে, আপনাদেরকে আমল করে মৃত্যুর সময় জান্নাতের ছবি দেখিয়ে মুস্কি হেসতে হাসতে হাসতে পরকালে পালিয়ে যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।